এক শ্মশান ঘাটের দেয়ালে লেখা ছিল, গন্তব্য তোমার এটাই ছিল, পৌঁছাতে তোমার সারা জীবন লেগে গেল। কি পেলে দুনিয়াতে? আপনজন পুড়িয়ে গেল শেষ যাত্রাতে। প্রকৃতপক্ষে কেউ আপন নয়, এমনকি নিজের শরীরটাও। মৃত্যুর পর আপনার পাপ পুণ্য কর্ম ছাড়া কিছুই আপনার সঙ্গে যাবে না। এই যে এত এত অর্থ সম্পদ, ধন দৌলত, জায়গা জমি মানুষকে ঠকিয়ে যারা নিজের করে নিয়েছে, তাদেরকেও কিন্তু একদিন এই শ্মশানে আসতে হবে। যা জমিয়েছে এই সংসার জীবনে, তার কানা করিও সঙ্গে নিয়ে যেতে পারবে না। আবার কিছু মানুষ আছে নিজের রূপ সৌন্দর্যের অহংকারে মানুষের সঙ্গে ভালোভাবে কথাই বলে না। অহংকারে মত্ত হয়ে সবাইকে হেয় করে কথা বলে। সেই সব মানুষদেরকেও কিন্তু একদিন এই শ্মশানে আসতে হবে। চিতার আগুনে সকল রূপ সৌন্দর্য দাউ দাউ করে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, সঙ্গে কিন্তু রূপ সৌন্দর্য নিয়ে যেতে পারবেন না। আবার এমনও কিছু মানুষ আছে যারা ক্ষমতা দেখিয়ে অসহায় মানুষদেরকে নির্যাতন করে শোষণ করে চলছে। তারা হয়তো এটা ভুলে যায়, ক্ষমতা চিরকাল থাকে না। তাদেরকেও বাকি 8-10 জনের মতন এই শ্মশানেই আসতে হবে। প্রতিটা খারাপ কর্মকে সঙ্গে নিয়েই তারপর যেতে হবে এই ইহলোক ত্যাগ করে। মানব জীবন দুর্লভ, তাই ক্ষণিকের এই সংসারে খারাপ মন্দ কাজগুলো হতে নিজেকে বিরত রেখে ভালো কাজে অংশগ্রহণ করতে হবে। জীবদ্দশায় পরিবারকে সঙ্গে নিয়ে মন্দিরে যেতে হবে, কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে। রাতে ঘুমাতে যাবার পূর্বে একবার হলেও মৃত্যুকে স্মরণ করা উচিত, কেননা এই মৃত্যুকে গভীরভাবে স্মরণ করলেই উপলব্ধি করতে পারবেন যে এই দেহটাকেই সাথে নিয়ে যেতে পারবেন না। ধন দৌলত জায়গা জমি তো পরের কথা। তাই সময় থাকতে হরিনাম কীর্তন করুন। এই কৃষ্ণ নামই ভবসাগর পাড়ি দিতে গিয়ে সহায়তা করবে। ভালো কর্ম করলে এই ভালো কর্মগুলোই সঙ্গে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।